এবারটা আমাদের ভাঙড়ের বাসীকে যারা ঘুমোতে দেয়নি ডিস্টার্ব করেছে তাদেরকেও কিন্তু আমি ঘুমোতে দেব না তাদেরকে খোঁজ নিয়ে দেখুন সিসিটিভি ফুটেজ চেয়েছে কোর্ট সিসিটিভি ফুটেজ চেয়েছে আমাদের ভাইকে যারা হত্যা করেছে কোনো মতই তাদের সাথে আমাদের কম্প্রোমাইজ নয় কোনো মতই হবে না অনেকে অনেক দলবদল করছে অনেকে অনেক কিছু করছে অনেকে অনেক কম্প্রোমাইজ করছে অনেকে একসাথে চা খাচ্ছে কিন্তু আমি তাদের সাথে বসে চা খেতে পারি না এখন ইন্ডিয়া জোট হয়েছে বসুন শুক্রিয়া আমাদের অহিদুল বাবু ইসলাম আপনাদের পঞ্চায়েত সমিতির সদস্য আপনাদের মূল্যবান ভোটে বিজয়ী হয়েছেন তাকেও একবার নয় একাধিকবার মিথ্যা কেসে আটকে রাখা হয়েছিল শারীরিকভাবে মানসিকভাবে অনেক অত্যাচার করেছিল জেলের মধ্যে যখন ছিল কাস্টডিতে যখন ছিল অনেক অফার দিয়েছিল যে তুই চলাই দল ছেড়ে কি লাগবে বল ইভেন এটাও বলেছিল তুই একবার নাম বল নওশাত সিদ্দিকীকে অপরাধ করেছে অনেক চেষ্টা করেছিল কিন্তু ন্যায় প্রতিষ্ঠার লড়াইয়ে যে নিয়োজিত হয়েছে ন্যায় প্রতিষ্ঠার লড়াইয়ে যে শপথ নিয়েছে সেই শপথ থেকে এক পাও বিচলিত হয়নি প্রয়োজনে আরও একাধিকবার জেল খাটতে প্রস্তুত আছে কিন্তু অন্যায় চুরি অবিচার কাছে কোনোভাবেই মাথা নত করবে না বলে যে হয়েছে সেজন্য নয় একাধিকবার জেলে গিয়েছিল তারপরেও আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী আমাদের উকিলকে প্রোভাইড করে আমরা তাকে জামিন করিয়ে বাড়ি নিয়ে এসেছিলাম আজকে আমাদের মঞ্চের পক্ষ থেকে তাকে আমরা বরণ করে নিচ্ছি ধন্যবাদ ভাইরা এখানে উপস্থিত হয়েছেন হ্যাঁ ভাইরা যারা উপস্থিত হয়েছেন আপনারা দেখছেন যে সমাজ ব্যবস্থাকে পরিবর্তনের লড়াই আমাদের কর্মী ভাইদেরকে সহযোদ্ধাদেরকে একটু পরে একটু দুধারণ আমি দেখে নিচ্ছি সহযোদ্ধাদেরকে কিভাবে শাসক দ্বারা অত্যাচারের শিকার হতে হয়েছিল মানসিক ভাবে শারীরিক ভাবে কিভাবে এদেরকে ভেঙে ফেলার চেষ্টা করেছিল কিন্তু আমি ধন্যবাদ জানাই প্রত্যেককে যে আমাদের প্রতি ভরসা এবং মানুষের প্রতি যে কমিটমেন্ট ছিল সেটাকে সামনে রেখে এরা লড়াই থেকে এক পাও পিছু পিছিয়ে হাঁটেনি এখন আমরা সংবর্ধিত করব। আমরা একটু বরণ করে নেব আপনারা জানেন ওই সে ভয়ঙ্কর ভোট গণনার রাত্রের কথা কিভাবে শাসক পুলিশ প্রশাসনকে কাজে লাগিয়ে আমাদের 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 লুট করেছে করেছে যেটা পরাজিত কর্মীদের গুলি চালিয়ে এবং সাথে একটা সাধারণ মানুষকেও গুলি করে খুন করেছিল সেই কেস তো আমি অলরেডি করে রেখেছি অর্থ বিচার প্রক্রিয়া চলছে সিসিটিভি ফুটেজ চেয়েছে কোর্ট থেকে গতকালকে শুনছিলাম একজন অনেক বড় বড় কথা বলছিলেন মিডিয়ার সামনে এই নাকি কেস টেস অফ ডিসমিস হয়েছে তাকে সে ভালো করে জানেন নামটা হচ্ছে নওশাদ সিদ্দিকী সে ভালো করে জানে আমি এটা বলছি সে ভালো করে জানে নওশাদ সিদ্দিকি যাকে যেটা কথা দেয় বেখিলাপ চলে না আমি আবারও রিপিট করছি উনি আর উনার পুত্র যে নাম নিচ্ছিল না ভালো করে জানে নওশাদ সিদ্দিকী যে কথা দেয় কথার সাথে বেইমানিক করে না আমার এটা উনি ভালো করে জানেন আর কথার সাথে কাজের কতটা মিল করি আপনারা না জানতে পারলে উনি ভালো করে জানেন এটা আপনাদের বলে রাখছি এই কথার সাথে কাজের মিল আমার তো আপনাদের কথা দিয়েছিলাম যে আপনারা আইন হাতে তুলে নেবেন না আইনের বিচার ব্যবস্থার প্রতি ভরসা রাখুন যে ব্যাটা আমাদের ভাঙড়ের বাসীকে যারা ঘুমোতে দেয়নি ডিস্টার্ব করেছে তাদেরকেও কিন্তু আমি ঘুমোতে দেব না তাদেরকে খোঁজ নিয়ে দেখুন সিসিটিভি ফুটেজ চেয়েছে কোর্ট সিসিটিভি ফুটেজ চেয়েছে এখনো মনে হয় প্রোভাইড করেনি করবে আজ না হলে কাল দিতে হবে কোর্টের দরজা খোলা আছে হাইকোর্টে যদি মনে হয় আপনার আমার এখানে বিচার পাচ্ছি না সুপ্রিম কোর্টে যাব আপনি গণ গণতন্ত্রকে হত্যা করে সবুজ আবির মাগবেন নওসার সিদ্দিকী আইএসএফ ছেড়ে দেবে না ডিভিশন বেঞ্চে আমাদের পক্ষে রায় এসেছে বিরাশি জনের ওরা সরি সিঙ্গেল বেঞ্চ এসেছে ওরা ডিভিশন বেঞ্চে গিয়েছে ডিভিশন বেঞ্চে আশা করছি আমাদের পক্ষে আসবে তখন ওরা সুপ্রিম কোর্টে গেলে আমরাও যাব ওরা মানুষের রাইকে মান্যতা দেয়নি ওই গণনা কেন্দ্রের রাত্রে গণনা কেন্দ্রের ওই দিনকে রাত্রে যে ভয়ঙ্কর অত্যাচার চালিয়েছিল সিসিটিভি ফুটেজে প্রমাণ হবে যে চার ঘন্টা প্রায় বিদ্যুৎ বন্ধ ছিল কেন এর জবাব তো বিডিও স্যারকে দিতে হবে ওখানে আধিকারিক যারা ছিল তাদেরকে তো দিতে হবে আমাদের আপনার সামনে নাও দিতে পারে কারণ একটা গণনা কেন্দ্রের সামনে গণনা কেন্দ্র প্রায় দীর্ঘক্ষণ অন্ধকার হয়ে আছে দীর্ঘক্ষণ লাইট চলছে না সেখানে তো সাপ্লিমেন্টারি হিসাবে সাবস্টিউট হিসাবে তার জন্য জেনারেটরের ব্যবস্থা থাকে সেটাও অন করেনি এক ভদ্রলোক আমি ভদ্রলোকই বলছি যদিও তিনি অধ্যাপিকাকে জগ ছুড়ে মেরেছেন তারপরেও বলছি আমি তিনি একবার বেরিয়ে চলে গেলেন তারপরে দল না কেন সেই সবগুলো তো সব কিছু ভিডিও ফুটেজ তো আমাদের কাছেও আছে ভাই কিছু ভিডিও ফুটেজ আমাদের কাছেও আছে আগে কোর্ট সিসিটিভি চেয়েছে কোর্টকে প্রোভাইড করুক তারপরে আমরা প্রয়োজনে কোর্টকে দেবো যারা আমার ভাইকে গুলি করে মারলো যারা আমার ভাইয়ের নামে মিথ্যা কেস দিল যারা আমার ভাইয়ের প্রতি অত্যাচার না বলো যারা গণতন্ত্রকে হত্যা করে সবুজ আদিন যারা ভাঙর বাসীকে শান্তির ঘুমোতে দেয়নি ওই কটা দিন ভাঙর বাসীকে অশান্তির আগুনে জ্বালিয়ে রেখেছিল তাদেরকেও আমি ঠিক করে ঘুমতে দেব না গণতান্ত্রিক প্রক্রিয়াতে তাই আমার এক ভাইকে আমরা হারিয়েছি পরিবারের সাথে সব সময় আমরা আছি আমরা অন্যদের মতো নই ওই একটা স্ট্যাচু একটা ছবি একটা মূর্তি বানালাম বছরে বছর ওই দিনে আসলাম একটা করে মালা পরিয়ে দিলাম পরিবারটা কোথায় যাচ্ছে কি যাচ্ছে সেটা আমরা নয় একজন সক্রিয় কর্মী ছিল সে গণতন্ত্রকে রক্ষা লড়াইয়ে তার জীবন গেল জীবন কেড়ে নিল এক প্রকার আমরা তাদের কোনোদিন ভুলতে পারি না তবে আজকে আমাদের আমাদের এই মঞ্চের পক্ষ থেকে অঞ্চল কমিটির পক্ষ থেকে পরিবারের যিনি আছেন আরো পরিবার যারা আছেন প্রত্যেককে সম্মান জানাই আজকে আমাদের ন্যূনতম আমরা একটু বরণ করে নেব বরণ করে নেবে আমাদের রাজ্য কমিটির সদস্য তথা উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির সদস্য জুবি সাহাদি আপনি একটু এটা पढ़िए দাও একটু পড়িয়ে দাও আমরা ভুলে যাব না আমাদের ভাইকে যারা হত্যা করেছে কোন মতি তাদের সাথে আমাদের কম্প্রোমাইজ নয় কোন মতি হবে না অনেকে অনেক দলবদল করছে অনেকে অনেক কিছু করছে অনেকে অনেক কম্প্রোমাইজ করছে অনেকে একসাথে চা খাচ্ছে কিন্তু আমি তাদের সাথে বসে চা খেতে পারি না এখন ইন্ডিয়া জোট হয়েছে বসুন শুক্রিয়া এখন ইন্ডিয়া আই এন এ জোট করেছে অনেক দল তৃণমূলের সাথে থাকতে চাইছে আমি কিন্তু সরাসরি বলেছি আই এন জোটে যদি তৃণমূল থাকে আমরা সেই জোটে থাকবো না কারণ যার দ্বারাই আমার ভায়ে খুন আছে যার হাতে যার হাতে আমার ভাই যাই এই হাতে আমার ভাইকে আক্রমণ করেছে যেই হাতে আমার ভাইকে জেলে নিয়েছে যেই হাতে আমার ভাঙ্গরবাসীকে শান্তির ঘুমোতে দেয়নি সেই হাতের সাথে সমস্ত সিদ্ধি এসে ভাত মিলাবে না পরাজয় স্বীকার করে নেবে পরাজয় স্বীকার করে নেবে কিন্তু ওই ওদের সাথে যাদের দ্বারাই গণতন্ত্র ভূলুণ্ঠিত হয়েছে যারা মানুষের নাগরিক অধিকারকে হরণ করেছে সংবিধানের 326 ধারায় উল্লেখ করা আছে মানুষ তা 18 বছর উদ্য ভারতীয় নাগরিক ভোট দানের যার অধিকার আছে সেটা যারা করতে দেয় না ভোটদান থেকে যারা বিরত রাখে সেই সমস্ত সমাজ বিরোধী দেশ দ্রোহীদের সাথে আহ ভাত মিলাতে পারে না সেই জন্য আমরা আমাদের অবস্থান ক্লিয়ার করে দিয়েছি